প্রতিটা মেয়ের নিজস্ব কিছু ইচ্ছা আছে, আমারও তার ব্যতিক্রম না। আমি আমার ঘরটাকে নতুন করে সাজাতে অনেক পছন্দ করি। এ কারণে কয়েকদিন পর পর নতুন কিছু কেনাকাটা করে ঘরটাকে নতুন করে সাজাই, আর এটা আমার অনেক পছন্দের, অনেক ভালো লাগার। কয়েকদিন পর পর কিছু কেনাকাটা করব আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নতুন করে রুমটাকে ডেকোরেশন করব, এটাও আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওতে শেয়ার করব আমি কি কি কেনাকাটা করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকে যাবেন। আজকে মিনি একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব যারা লং ভিডিও দেখতে পছন্দ করেন না তারা মিনি ব্লগটা দেখে যাবেন। একটা রুম নতুনের মতো চকচকে করে তুলতে খুব সুন্দর একটা পর্দা আর খুব সুন্দর একটা চাদর হলে পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তবে যে শুধু পর্দা আর চাদর দিলেই হয়ে যাবে তা কিন্তু না, পুরো রুমের কিছু শোপিস, সেই সাথে কুশন কাভার, সেই সাথে অন্যান্য আরও আদার্স যা কিছু আছে সব কিছু যদি একটু ইউনিক আর নতুন হয় তাহলে তো আর কোনো কথাই নেই, ঘরটা দেখতে অন্যরকম সুন্দর লাগবে। আমি যেহেতু আমার লিভিং রুমটাকে নতুন করে ডেকোরেশন করব, তাই লিভিং রুমে যা যা প্রয়োজন সব কিছু কেনাকাটা করে এনেছি। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে ট্যুর ভিডিও শেয়ার করব। আমার অনেক প্রিয় আপুরা আমাকে বলেছেন আমি যেন আমার পুরো বাসার ট্যুর ভিডিও দেই, তবে আসলে সব কিছু একা হাতে করে উঠতে পারছি না। তবে আমার খুব ইচ্ছা জেগেছে আমি আমার এই লিভিং রুমটাকে নতুন করে ডেকোরেশন করে আপুদের সাথে ট্যুর আকারে শেয়ার করব, আর সেটা করে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর ইনশাআল্লাহ আজকের মধ্যেই আমি ট্যুর ভিডিও শেয়ার করে দেব। এখানে আমি কিছু পর্দা কিনেছি মেরুন কালারের, সেই সাথে কিছু কুশন কাভার নিয়েছি, দেখতে পেয়েছেন। কিছু বলতে ছয়টা কুশন কাভার নিয়েছি, সেগুলো কিভাবে অর্গানাইজ করি ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে শেয়ার করব। চড়ুই পাখির বাসা, সেই সাথে একটা হারিকেন, কাবাঘর, ফ্লাওয়ারের তোড়া, সেই সাথে একটা ঝুড়ি কিনেছি, এগুলো ডেকোরেশন পারপাসে কেনা। একটা হারিকেন নিয়েছি এরকম, মানে দেখতে খুবই সুন্দর লাগছে পার্পেল কালারের মধ্যে। আর একটা এরকম হ্যাঙ্গিং নিয়েছি, মানে এটা খুব সুন্দর লাগবে যখন আমি ঝুলাবো, আপনাদেরকে দেখাবো। মাটির কিছু হাঁড়ি নিয়েছি, এগুলো অর্গানাইজেশনের কাজে ব্যবহার করব। আমার কাছে মাটির জিনিস খুব ভালো লাগে, মাটির জিনিস, অ্যান্টিকের জিনিস। তবে আমার এরিয়াতে অ্যান্টিকের জিনিস পাওয়া না গেলেও মাটির জিনিসটা কিন্তু খুব সুন্দর পাওয়া যায়, তাই আমি কিন্তু কিনে এনেছি। সব কিছু দিয়ে আমি আমার লিভিং রুমটাকে নতুন করে সাজাবো ইনশাআল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু মাটির হাঁড়ি নিয়েছি, আর এই যে একটা সুন্দর মাটির হাঁড়ি নিয়েছি, এটা খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা ছিল এটাতে। আর এই তো এই ছিল আমার আজকের কেনাকাটা।
চলুন এগুলো কিভাবে সাজাই সেগুলো এবার আপনাদের সাথে শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থেকে যাই। বিয়ের দশ বছর হয়ে গেছে এই পর্দাগুলো নতুন বাসায় আসার পরেও কিন্তু পর্দা কেনা হয়নি। পর্দা যেহেতু বাসায় ছিল এ কারণে পর্দা কেনার সেরকম আর ক্রেভিংস উঠেনি। তবে যদি পর্দা না থাকতো তাহলে হয়তোবা আরও আগেই পর্দা কেনা হয়ে যেত। তো যাই হোক, আমি এই মেরুন কালারের পর্দাটা কিনেছি আমার লিভিং রুমের জন্য। কেমন হয়েছে ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে বেশ ভালো লাগবে। হালকা ধুলাবালি ছিল, সেগুলোকে একটা ঝাড়ুর সাহায্যে ঝেড়ে তারপর এই তো আমি সুন্দর করে সব শোপিসগুলো দিয়ে ওয়ালটা ডেকোরেশন করে নিচ্ছি। এক সাইডে হ্যাঙ্গিংটা ঝুলিয়েছি, সেই সাথে এই সাইডে আমি বাবুই পাখির বাসাটা ঝুলাবো। এই বাবুই পাখির বাসাটা দেওয়ার পর মানে অন্যরকম সুন্দর লাগছিল। একটা লিভিং রুমের কর্নার যদি হয় সুন্দর, তাহলে ওই লিভিং রুমটা হয়তো বা অনেক ভালো লাগে আমার কাছে যেটা মনে হয়। তো আমি আমার লিভিং রুমের কর্নারটা একদম চকচকে করে মুছে নিয়েছি আর এখন সেট করে দিচ্ছি আগের জায়গাতেই। তবে একটু ডেকোরেশন চেঞ্জ করেছি, সোফাটাকে সরিয়ে এই জায়গাটা নতুন করে সাজিয়েছি। একটু পর দেখাচ্ছি কিভাবে সাজালাম। মাটির হাঁড়িগুলো এই কর্নারটাতে রেখে সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমার বাসা তো আমার মনের মতো করে তুলতে পেরেছি আর আমার কাছে বেশ ভালো লাগছে। ছোট ছোট শোপিসগুলো দিয়ে আমি সাজিয়ে তুলতে পেরেছি সব কিছু। আর এখন হচ্ছে কোশনগুলো ভরে নিচ্ছি, তারপর পরবর্তী দিনে ট্যুর ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ততদিন পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকবেন। বিদায়।